Title and thumbnail দেখে তো বুঝে গেছো আজকের ভিডিওটা সেটিং নিয়ে হতে চলেছে। দেখো সেন্সিটিভিটি নিয়ে হতে চলেছে। সেন্সিটিভিটি ঠিক রাখলে তোমার হেডশট অবশ্যই লাগবে। দেখো আমি যেটা মারতেছে সেটা হেডশট লাগতেছে। দেখো ফুল ভিডিওটা দেখতে থাকো, তুমি এরকম হেডশট মারতে পারবা। তোমার যদি সেন্সিটিভিটি যদি ভালো থাকে তুমি হেডশট মারতে পারবে আমার মতো। দেখো আমি এখান থেকে লং গান কিনে নেই, এখান থেকে নেই এসবিডি, এখান থেকে নেই ডিজার্ট নিয়ে নিলাম কিনে। তারপরে আরেকটা নেই, এসকেএস নেই, এখান থেকে এসকেএস কিনে নেই। তারপরে দেখো আমি জয়টা সেন্সিটিভিটি যদি তোমার ঠিক থাকে তাহলে তোমার সবই হবে। দেখো এখান থেকে আমার সেন্সিটিভিটি লো আছে। দেখো সেন্সিটিভিটি লো থাকতে আমি স্ক্রিনটা ঘোরাতে আমার সব অসুবিধা হচ্ছে। এনিমির মাথায় উঠতেছে না কোনো রকমে, মোবাইলের স্ক্রিনটা ঘোরাতে আমার অসুবিধা হয়। দেখো কোনো রকমের মাথায় উঠতেছে না। ফুল ভিডিওটা দেখো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও এরকম ভিডিও পাওয়ার জন্য। দেখো আমি সেন্সিটিভিটা দিই মাত্র দুইটা দেবো। দেখো গ্রেড আরে এটা 77, আর কিছু দিতে হবে না ভাই, ওগুলা লোই থাক। দুইটা দিলেই দেখো আমার কী সুন্দর ওয়ান টাপ লাগতেছে। জয়টা মারবো সেটাই ওয়ান টাপ, দেখতেছো? হ্যাঁ জি, দেখো আমি জয়টা মারবো সেটাই ওয়ান টাপ। আমি ট্রেডিং রাউন্ডে যা তোমাদের দেখতেছি সব ওয়ান টাপ ছাড়া লাগবেই না। দেখো গাইস, দেখো এরকম একটা মারলাম একটা ওয়ান টাপ, কোনোটাই মিস নাই। দেখো একে মারবো একে ওয়ান টাপ, ও সরি মা মরে যেতে হয়। ট্রেডিং ম্যাচ চাপে ধরেছে, এক আধবার তো মরবে। এখন দেখো ওয়ান টাপ ছাড়া মারবোই না। দেখছো ওয়ান টাপ সেন্সিটিভিটি ওরকম করে দিয়ে খেলো, ইনশাল্লাহ তোমারও হিট লাগবে। আর একটা কথা, তুমি যদি একটা এনিমির মাথায় যদি ভালো করে এম রাখতে পারো তাহলে হয়ে যাবে। বাস দেখো আমি জয়টা পারবো সেটাই ওয়ান টাপ, তুমি এরকম করে ট্রাই করতে পারো। মরে গেছে। দেখো এই ভিডিওটা এই পর্যন্ত। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে।